रुको जरा, सबर करो।
चलिए शुरू करते हैं।
নায়িকা আমার পছন্দ হয়েছে।
বলেন কি?
খালা সুন্দরী। ভাইয়া মেয়ে না ছেলে সেটাই বুঝলাম না। এমন করে কেন, দেখে তো মনে হচ্ছে হাগা পাইছে। এই মেয়েদের উপর আগুন দিয়ে সবাইকে ফুরে দিবে। ছেলে মেয়ে কঠিন চওড়া।
না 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 না, না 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 না,
বিয়া কইরা আমার ক্ষেতের বাগুন খাওয়াবো।
কত টাকা কেজি? 100 টাকা না 120 টাকা? হাত দিয়া মাপটা আরো ভালো করে দেখাই দিল, কি একটা অবস্থা। গাছ অনুযায়ী ফল অনেক বড়।
Oh my God.
ডাকলো না দেখাইলো সেটাই তো বুঝতে পারলাম না।
মারো মুঝে মারো।
ছোট গাছে অনেক বড় বড় ফল।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
12 বছরেই পাহাড় করে ফেলছে, 24 বছরে তো দুনিয়া করে ফেলবে। মেয়ের মনটাই এত বড়, না জানি তার মায়ের মনটা আরো কত বড়।
পুরো নাম কি? রিদি।
আরবি নুসরাত রিদি।
মাইয়ার নাম মাশাল্লাহ, কিন্তু চরিত্র আস্তাগফিরুল্লাহ।
আপনি মূলত থাকেন কোথায়?
আমি বাসার অ্যাড্রেসটা বলছি,
কিন্তু সার্ভিস দিতে হোটেলের অ্যাড্রেস ঠিকই দিবে।
আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা, আপনি কি ওনার আশেপাশে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইজন মিলে একসাথে কক্সবাজার গিয়ে সার্ভিস দেয়।
কোন ক্লাসে পড়েন এটা বলেন?
আপা কিন্তু ক্লাস 10-এই একজন সফল ব্যবসায়ী।
এবার না পরীক্ষা হইলো, আপনি কি পরীক্ষা দিয়েছিলেন?
না, আমার সামনে বছর আমি পরীক্ষা দিব।
ও আচ্ছা, নিউ টেন আর কি।
মাইয়া ছোট হলে কি হবো, কাজ করে সব বড় বড়।
ইচ্ছা আছে ভালো কিছু করি, মানুষকে ভালো কিছু দেই বা ভালো কিছু করে আগে যাই।
কাস্টমাররে ভালো সার্ভিস দিলে আরো ভালো এগিয়ে যেতে পারবি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
तो चलिए शुरू करते हैं।
চুল সফল ডাব ব্যবসায়ী, বিগ সাইজ 44 প্রো ম্যাক্স।
সঠিক বলেছেন।
চুল বড় হয় না, চুল লম্বা হয়। আমার চোখ তো এটাতে।
কি বলছিস তুই?
আসলে চুলগুলো অনেক সুন্দর। Talent pro, legend bro. চুল থেকে পাহাড় অনেক বড়। বাতাসে নাড়াচাড়া করতেছে, দেখতে তো ভালোই লাগতেছে।
শখের বেড়ার সাথে আমার যে যুদ্ধ চলে, সেই যুদ্ধের কাছে ভারত আর পাকিস্তানের যুদ্ধ কিছুই না।
যুদ্ধ আর কি হবে, বুলেট তো ছোট, এটা আমরা বুঝি। কত মিনিট যুদ্ধ চলে গো? এদের বয়স কত রে ভাইয়া, আমাকে একটু বলবেন?
समझ रहे हो, समझ रहे हो आप?
যুদ্ধের নাম কি? যুদ্ধের ভিডিও দেখাও।